কিতা বান্ধব কিতা আপনি যেটা আমার ধরে ওটা আপনারা লাগাইছেন। এখন নি আশ্রয় আমি আশ্রয় দিছি, আমি কিতা অন্যায় কিতা কাম করতে হোক আছে আর কিতা আপনারা খারাপ হয়ে দেখিলা। আমরা গাঁর মানুষও বলা বালা কিছু দেখলে এখানে প্রচার করতো না, আর খারাপ কিছু দেখলে তো আর খারাপ কিতা আপনারা দেখিলা।
চাচা দেখো কাকিলা মুখে মুখে তর্ক করে।
এ বেটা কমাত মুখে মুখে তো করে তো তুই কোনানো বিচারাইছ রে?
এ কিতা কইতো চাই দেখি তার জবাব
আপনারা কিতা করা বিয়া দিবা, বিয়া দিলে তো জামাইব বুঝিমু, তো কিতা করবো আপনারা?
তারা বিয়া দিব।
তারা বিয়ে না বা তুমি করবা।
আপনি কইতা যে আমরা বিয়া করিব
আর তুই আনো তুই আনো আজ কইরা যে বিয়া
আপনারা তো এরা কিতা করতা, আমরা হেস্ত নষ্ট করতাম, আমার ইজ্জত নষ্ট করতাম, এই সুযোগ দিতাম না। আমরা বিয়া করিল,
বিয়া করিলিমু, আর আপনারা দরিয়া কিতা করতা,
ছোট ভাই
টু নাই টু নাই নি ও
হ্যাঁ ম্যান রে ম্যান, রোল অ্যাকশন,
আর আপনারা দরিয়া কিতা করতা,
রোল অ্যাকশন,
আর আপনারা দরিয়া কিতা করতা? ও তো হেস্তা নস্তা করতে চাইবা, মানুষ মান ইজ্জত যাওয়াইতা চাইবা। আমরা আমরা যদি বিয়া করিলাই তো কি তৈব, জামাই ওই ওই জিমু, তো কিতা করবা?
বিয়া করিল বালা কথা, বালা কথা বিয়া কর,
বিয়া কর অন
অ্যাকশন টু দিও মুরব্বি টু।
বিয়া কর, ওখন বিয়া হইব, ওখন আমরা সামনে বিয়ে হইব।
ম্যান ম্যান ফেট ফিরে লাইট দাও না কেন রে ভাই, তোমরা তখন ছোট না, একটু খালা উল্লা একটু দোল্লা বানাইও।
ও রজবালি হইব তোর উকিল বাপ, আর এরা দুজনে হইব সাক্ষী।
যা
রেডি, রোলিং অ্যাকশন,
কিতা করবে? বিয়া করি লিবি বালা কত বিয়া যদি করিলা তে এখন তুই বিয়া করিলা, ও রজবালি হইব তোর উকিল বাপ, আর হৌ দিয়কু সুজন আর মাসুক কইব সাক্ষী। বিয়া তুই করব এখন।
হুম, জানো
অ্যাকশন।
কবুল।
আমি এই মামলা সাক্ষী নাই।
কবুল কবুল তিন কবুল। এই রোলিং রোলিং। হ্যাঁ সাজেস্ট গুড ধরো না।
পরবর্তীতে কোনো বিপদ বিপদ হইতো না চাচা হোক
এই রোলিং রোলিং ম্যান ম্যান।
আমি কোনো সাক্ষী দিতে পারতাম না।
না, এখান না যেখান হইছে ওখান আচ্ছা, পরবর্তীতে কোনো বিপদ বিপদ হইতো না তো
হ্যাঁ দামাজি।
আপনার লোক দিতাম।
ও অন অন সাইড ও ছোট
হ্যাঁ রোলিং অ্যাকশন,
ও চাচা পরবর্তীতে ওকে আবার ও চাচা পরবর্তী টাইমে কোনো বিপদ বিপদ হইতো না তো?
রোল অ্যাকশন।
টাইম পাইলে হই কি কিতা দেখি তোমার
কিতা ডায়লগ ওকে
ওকে পরে পরে
পরবর্তী টাইম হইতো না, পরবর্তী টাইম
পরবর্তীতে ফালা দেবা,
দে দে।
পরবর্তী
পরে কোনো বিপদ পড়তাম না তো, খালি ওখান থেকে আর্টিস্টে মাইরে এরা না তোমরা চাইলে আর্টিস্ট মাঝে কোনো ডায়লগ প্রাইভেট আনবে।
এই Rolling action,
ও চাচা পরে কোনো বিপদ বিপদ হইতো না তো?
ওকে
অ্যাকশন অ্যাকশন। মার তো দেই।
বিচার করা দায়িত্ব এখানে বুঝাই।
কিয়র বিপদ বেটা, আমি আছি না নি?
বিপদ আপদ হলে আমরা বুঝবো।
যা কাজে লই আয়।
এ সঠিক না বেঠিক ওখান প্রমাণ, ওখান প্রমাণ হয়ে দিব। এ তো কইতে বিয়া করতো, ওখান বিয়া করতো। যা হাজির হয়ে আয়, হাজির হয়ে আয় কইলাম না।
আমি কাজী,
আসসালামু আলাইকুম।
আমি কাজী।
ওয়া আলাইকুম সালাম। আপনি কি কইলাম? তুমি কেন কিটা?
এটা আমিও তো চিনি না কি তাই জামাই তাই বাদ তো একটু আসি
এ রেজা ভাই শোনা, এনো আসো না, এই যে আস বিলি একটা কাটিয়ে দে।
তুই ভিডিও কল বাদ সব শেষ। লে যা লে যা।
পরবর্তীতে কোনো বিপদ আপদ যদি নয় কেন আমরা আছি, আমরা বুঝ, তুইও তো চিন্তা করছিস। এখন হে যখন কইছে বিয়া করতো, হে এই মুহূর্তে বিয়া করতে হইব, হে কতটুক সঠিক আর কতটুক সঠিক না ইখান আমরা এখন প্রমাণ পাই। হে তখন সিদ্ধান্ত দিছে বিয়া করতো, কখন বিয়া করা লাগবে তোমরা যাও খাসি লইয়া
আনুকা হাজানুকা আরে
যাও দিয়ে। আপনারা চিনলাম।
আরে
আমি
গুন্ডা করা করছুন, গুন্ডা করা করছুন।